ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
যাই, অনেকদিন মদ খাওয়া হয়নি, আজকে একটু খাবো, কাজ তো হয়ে গেছে। যাই, দেখি, চলো। মদ খেলে একটু গায়ের ব্যথাও কমবে। মদ কেনা হয়ে গেছে, আজ এখান থেকেই শুরু করব, এখানেই বসা যাক। আহ, বসি, এই তো, কিন্তু গ্লাস আনা হয়নি। যা পারে হোক গে, শুধুই খেয়ে নেবো আজকে। আহ, কেউ করতে নেই তো? হ্যাঁ, ঝাঁঝ আছে। শেষ হয়ে গেছে, আর কি হবে? ও ফেলে দাও। এখন বাড়ি যাওয়া যাবে না, বউ গেলেই ঝ্যাঁটার বাড়ি মারবে। একটু নেশা হয়ে গেছে, এখানেই শুয়ে পড়ি।
<laughs> No, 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 no.
বৌদি বৌদি, দাদা ওখানে মদ খেয়ে শুয়ে আছে আবার।
থাকুক গে, যা পারে করুক গে, ওকে নিয়ে আর পারলাম না।
ও বাবা রে, ও বেলা তো পড়ে গেল রে, কি হবে? বাড়িতে যাই, নাহলে বউ ঝ্যাঁটার বাড়ি মারবে। ও ও গা ব্যথা একটু কমেছে, যাই। ও ও আমি এই জন্যই সাইকেল নিয়ে মদ খেতে আসি না, যখনই আসবো গা টলবে আর সাইকেলটা আমার উপরে চড়বে। আয় ভালো করে চ বাবা, আর ভালো লাগছে না, চ, এখান পর্যন্ত যেতে হয় বাড়ি।
আচ্ছা
চ বাবা চ,
বাড়ি আয়, মজা দেখাচ্ছি।
এই স্ট্যান্ডও হয় না, যাওয়ার ওকে তো তুই দাঁড়াবি না তাহলে কি করিস, শুয়েই বল যা, তোরও নেশা হয়েছে বুঝতে পারছি। এই তোর এখানে রেখে দিত।
তুই বাড়ি আয়, তোর হচ্ছে।
এই এটা তো আমার বাড়ি, আমি এসে গেছি, একটু ভালো করে চুল টুল গুছিয়ে নেই, নাহলে শালা বউ জানতে পারলেই মারবে। চলো, হ্যাঁ ঠিক আছে, কেউ নেই, কেউ কোথাও নেই, চলো চলো।
আবার মদ গিলে এসছিস? ঘরে চাল নেই ডাল নেই, মদ গেলা।
কোথায় মদ খেয়েছি? আমি মদ খাইনি, মদ আমারে খেয়েছে।
আমি কোনো রকমের লক্ষ্মীর ভান্ডার তুলে সংসার চালাচ্ছি, আর তোমার শুধু মদ গেলা।
আমি মদ খেয়েছি, আমার টাকায় খেয়েছি, তোদের টাকা খাইনি। হ্যাঁ, আমি আমার টাকায় খেয়েছি, ঠিক আছে, বেশি কথা হবে না। হ্যাঁ,
তোর হচ্ছে, দাঁড়া।
না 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 না, আমি আর কোনোদিন মদ খাবো না। মদ খেলে সংসারে অশান্তি। আমি আর আজ থেকে মদ খাবোই না, যা ফেলে দিলাম।
আর মদ খাবি?
আমি কোনোদিন মদ খাবো না।
কথাটা যেন মনে থাকে।
হ্যালো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও।
দেখা হচ্ছে ফির একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।